কোনো পথ নাই, হয়তো জান্নাতের পথ অথবা জাহান্নামের পথ, সঠিক পথ, বেঠিক পথ, ন্যায়ের পথ, অন্যায়ের পথ, মাঝামাঝি কোনো পথ পৃথিবীতে নেই। আমরা দেখেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এর বিপরীত পথ হচ্ছে নমরুদের পথ। দেখেছি মুসা আলাইহিস সালামের পথ, এর বিপরীত পথ হচ্ছে ফিরাউনের পথ। এমনিভাবে পৃথিবীতে বর্তমানে যে নিরপেক্ষতার কথা বলা হয়েছে, এই নিরপেক্ষতা বলতে কোনো শব্দ আসলে নাই। যেমন কেউ যদি মনে করে একটা রাজপথে ডানে চলবে অথবা বামে চলবে, একজন মনে করলো ডানেও চলবো না, বামেও চলবো না, মাঝে চলবো। যদি মাঝে চলতে চায় তাহলে ডাক বাবাজি এসে তাকে নিষ্পেষিত করে দেবে। এমনিভাবে আমরা দেখতে পাচ্ছি ধর্মনিরপেক্ষতার নামে নিরপেক্ষ যে শব্দ ব্যবহার করা হয়েছে, এটা মূলত ভণ্ডামি। আমরা দেখেছি ভারত হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধর্মনিরপেক্ষ বড় রাষ্ট্র। ধর্মনিরপেক্ষতার নামে তলে তলে ধর্ম বিপক্ষ হয়ে বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণ করে ধর্ম নিরপেক্ষতার নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করেছে ভারত। অতএব আপনি হয়তো ডানপন্থী সংগঠন করবেন অথবা বামপন্থী সংগঠন করবেন, সুতরাং মাঝামাঝি কোনো সংগঠন করার সুবিধা নেই। যেমন উদাহরণস্বরূপ আপনি বলেন আমি জামাত ইসলাম করি না, ইসলামী আন্দোলনও করি না, আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, কিন্তু আমরা দেখতে পাই নির্বাচনের সময় ভোট কেন্দ্রে গিয়ে ভোটের ভিতরে প্রবেশ করে আপনি নৌকা অথবা ধানের শীষ অথবা দাঁড়িপাল্লা, এই তিনের মাঝে কোনো সিল মারেন না, অবশ্যই যে কোনো একটাতে সিল মারেন। তাহলে আপনি যেখানে বলেছেন আমি নিরপেক্ষ, আমি কোনো দলের নই, কিন্তু নির্বাচনের সময় আপনি সেই ভণ্ডতা, সেই ভ্রষ্টতা প্রকাশ করেছেন, গোপনে গিয়ে আপনি আপনার পক্ষটা পরিষ্কার করে দিয়েছেন। সুতরাং যাহা শুরু হয়েছিল জন্মের পরে আপনি একটা পক্ষ, আল্লাহু আকবার বলে আপনার কানে আযান দেওয়া হয়েছিল, আপনি যখন মৃত্যুবরণ করেছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলেছেন। আপনি যখন মসজিদে গিয়েছেন তখন আযান দিয়েছেন, নামাজ পড়েছেন, আবার নিরপেক্ষতার কথা বলেছেন। কিন্তু এই নিরপেক্ষতার কোনো সুযোগ নাই। তামাম পৃথিবীর যত উলামা মাশায়েখ আছেন, পীর আছেন, মুফাসসির আছেন, মুহাক্কিক আছেন, ফকিহ আছেন, সবাই একমত পোষণ করেছেন ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা, ধর্ম নিরপেক্ষতা মানে একটা কুফুরি মতবাদ। সুতরাং আসুন, ভণ্ডামি নয়, আমরা সিদ্ধান্ত নেই, আমরা ইব্রাহিমের পথে আছি, আমরা নমরুদের পথে নই, আমরা আদমের পথে আছি, শয়তানের নই, আমরা মুসার পথে আছি, ফিরাউনের পথে নই, আমরা হযরত মুহাম্মদের পথে আছি, আমরা আবু জেহেল, উতবা, সাইবার পথে নই। অতএব আপনাদের সবাইকে নিরপেক্ষতা বাদ দিয়ে এখন মাদানী যুগের সময় এসেছে। আপনারা ইসলামী আন্দোলনকে গ্রহণ করে সদস্য হয়ে, কর্মী হয়ে আপনারা স্পষ্ট জানান দেন, আমি জান্নাতের পথে রয়েছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।